কুন্তলার কথায় সমস্ত স্মৃতি ফিরে পেয়ে কুন্তলাকে করা হুঁশিয়ারি জানিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে কিডন্যাপ করে নিয়ে আসে কুন্তলা। সেখানে এসেই রূপাকে বেঁধে ফেলে আর বলে যে তোর একটা মেয়েকে আমি ঠিক খুঁজে পেয়েছি, তবে তোর আরেকটা মেয়েকেও আমি খুঁজে পাবো। তুই কোনো চিন্তা করিস না, তোর মেয়েকে তোর সামনে আমি মারবো, তবে তার আগে তোর স্মৃতি ফিরিয়ে আনবো যেন তুই সবটাই স্পষ্টভাবে মনে রাখতে পারিস। সুদীপাই তোর মেয়ে, হ্যাঁ তুই যাকে মা বলে ডাকিস সেটাই তোর আসল মেয়ে। তবে তোর একটা মেয়েকে তো পেয়েছি, অন্য মেয়েকেও আজকেই আমি পেয়ে যাব, কারণ আজকে নারীর টানেই তোর দুই মেয়েই এখানে চলে আসবে। আর তারপরে আমি জানতে পারবো যে সুদীপার সাথে তোর যমজ বোন সুরূপা আসলে কে। রূপা তখন চিৎকার করতে থাকে আর মা মা বলে ডাকতে থাকে, আমি মায়ের কাছে যাব এমনটাই বলতে থাকে। তখনই কুন্তলা বলে যে তুই মায়ের কাছে যাবি না, তবে তোর মা এখানেই তোর কাছে চলে আসবে, তোকে বাঁচানোর জন্য তো ওকে আসতেই হবে। তখনই কুন্তলা বলে তোর স্মৃতি ফিরিয়ে আনাটা খুব জরুরি, তাই আমি তোকে সমস্তটাই বলবো, আর দেখবি ধীরে ধীরে তোর সমস্ত স্মৃতি ফিরে আসবে। তারপরেই কুন্তলা রূপার সাথে কি কি করেছিল রুডি ওই সেনগুপ্ত পরিবারের সাথে কি করেছিল সমস্ত কিছুই রূপাকে খুলে বলতে থাকে। শেষ অবধি দীপার সাথে কি হয়েছিল, দীপাকে মেরে ফেলার চেষ্টা চালিয়েছিল, সমস্তটাই বলতে থাকে। শেষ অবধি ভয়ঙ্কর ভূমিকম্পর কবলের কথাও যখন বলে তখনই রূপার সমস্ত স্মৃতি ধীরে ধীরে ফিরে আসতে শুরু করে। রূপা মনে পড়তে থাকে যে তার মায়ের সাথে তার কাটানো মুহূর্তগুলো, ওই রুডি তাদের জীবনে কিভাবে ঝড় নিয়ে এসেছিল, তারপর তার মা কিভাবে ঝড়ের মোকাবেলা করেছিল, সমস্তটাই ধীরে ধীরে মনে হতে থাকে রূপার। সমস্ত কিছু মনে করেই রূপা চিৎকার করে ওঠে আর বলে যে তুই আবারও ফিরে এসেছিস কুন্তলা কুমার, তোকে আমি ছাড়বো না, এবার আমার হাতেই তোর মৃত্যু লেখা আছে, আমার হাতেই তোকে মরতে হবে। কুন্তলা এসব কথা শুনে হাসতে থাকে আর বলে যে অবশেষে তোর স্মৃতি ফিরে এসেছে। এই বলে যখন অপরদিকে ফিরে হাসতে থাকে ঠিক সেই মুহূর্তেই রূপা সুযোগ বুঝেই নিজের হাতের বাঁধন খুলে ফেলে এবং সেই মুহূর্তে একটা লাঠি হাতে তুলে নেয় এবং কুন্তলার দিকে তাকিয়ে বলে আমার সমস্ত কথাই মনে পড়ে গেছে, এবার আমার পরিবারের ওপর যদি কোনো কুনজর দিস তাহলে আমি তোকে এখানেই শেষ করে ফেলবো, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই কুন্তলার কথায় সমস্ত স্মৃতি যেন ফিরে পায় রূপা এবং কুন্তলাকে যেন করা হুঁশিয়ারি জানিয়ে দেয়। তোমাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।